আমন্ত্রণ বিশ্ব বাংলায়, সঙ্গে আছি আমি জাবেদ কারদার। প্রথমেই সংবাদ শিরোনাম। কাগজবিহীন কুয়েত প্রবাসীদের সাধারণ ক্ষমা করেছে দেশটির সরকার, জেল জরিমানা ছাড়া দেশে ফেরার সুযোগ ১৭ জুন পর্যন্ত। এবার বিস্তারিত সংবাদ। কুয়েতে কাগজপত্রহীন বাংলাদেশিদের মধ্যে এখনো পর্যন্ত ১,৪০০ জন প্রবাসী বাংলাদেশি সাধারণ ক্ষমার সুবিধা গ্রহণ করে আউটপাস নিয়েছেন। কুয়েত প্রতিনিধি আহ জুবেদ জানান, কুয়েতের মিশিলাস্থ বাংলাদেশ দূতাবাসের শ্রম মিনিস্টার আবুল হোসেন এই খবর নিশ্চিত করেছেন। তিনি বলেন, অন্যান্য বারের চেয়ে এবার হয়তো অবৈধ প্রবাসী বাংলাদেশিরা সাধারণ ক্ষমার সুযোগ বেশি গ্রহণ করবেন, কারণ এই সুযোগে অবৈধরা কুয়েত ত্যাগ করলে ফের কুয়েতে আসার সুযোগ থাকছে। কুয়েতে সাধারণ ক্ষমা ঘোষণার আওতায় কোনো জেল জরিমানা ছাড়াই দেশে ফিরতে পারবেন অবৈধ অভিবাসীরা। সাধারণ ক্ষমার সময়সীমা গত ১৭ মার্চ থেকে চলবে ১৭ জুন পর্যন্ত। এর আগে ২০১৮ সালে প্রায় ১৫ থেকে ১৭ হাজার অবৈধ অভিবাসী বাংলাদেশের মধ্যে সাধারণ ক্ষমার সুযোগ গ্রহণ করেছিলেন প্রায় ৮ হাজার বাংলাদেশি।